নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু ফুলকপি নিরামিষ রেসিপি। আর নিরামিষ আমরা মাঝে মধ্যে খেয়েই থাকি, বেশিরভাগ খেয়ে থাকি শনিবার মঙ্গলবার, এই দিনে তো লাগেই। তো কীরকমভাবে চটজলদি বানাবেন সেটাই আমি নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নেবো জিরে আদা বাটা, আমি আগেই বেটে রেখে দিয়েছি, সেটা রাঁধবার সময় আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি 2-3খানা টমেটো, দুটো মিডিয়াম সাইজের আছে আর একটা ছোটো সাইজের আছে। এটা একটু পেস্ট বানিয়ে নিই। দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে দিলে কী হবে, তাড়াতাড়ি পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন পেস্ট আমার হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম তেল, যেহেতু 1 কিলো ফুলকপি আছে সেহেতু তেলটা একটু বেশিই লাগবে। তো তেলটা গরম হয়ে এসছে, এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। যেহেতু ফুলকপিগুলো জল থেকে উঠেছি, খুব বেশি ছিটকাচ্ছে, দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে একটা কভার। এরপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা। গোলমরিচ গুঁড়ো কখনো দিয়ে দেখবেন তরকারিটা নিরামিষ তরকারিতে খুবই ভালো লাগে। এরপরে এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপরে আমি উঠিয়ে নেব। তবে খুন্তিতে উঠাতে অসুবিধা হচ্ছে, সেই জন্যে নিয়ে নিলাম একটা হাতা, হাতার সাইজে সবকটাই উঠিয়ে নিলাম। তো যতটুকু তেল দিয়েছিলাম সবকটাই তেল আমার কফিতে লেগে গেছে। এরপরে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো সামান্য হিং। নিরামিষ তরকারিতে যদি একটু হিং দেওয়া হয় তাহলে তরকারির টেস্ট কিন্তু ভালো হয়। এরপরে আলুগুলো খুব ভালো করে আমি ভেজে নেবো, কেন কফিগুলো খুব ভালো করে ভেজেছি সেহেতু আলুগুলোও ভালো করে ভেজে নিলাম। এখানেও দিয়ে দিলাম নুন হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো জিরে আদা বাটা। জিরে আদা আর ধনে আছে, একটু বেশি করেই দিলাম। আর দিয়ে দেবো যে পেস্ট টমেটো করলাম না সেটাই, সবটা আমি দিলাম না, অর্ধেকটা টমেটোর পেস্ট দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম ফুলকপিগুলো, দিয়ে আরেকটু ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো খুব সামান্য নামমাত্র চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালোই হয়। দিয়ে দেবো জল, খুব বেশি জল দেবো না, কেন কি আলুগুলো ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গেছে।
দুটো তেজপাতা ছিল, এগুলো উঠিয়ে ফেলে দেবো। দিয়ে দিলাম একটা কভার। এরপরে দেখা যাক আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি তো সেদ্ধ হয়েই যাবে, আলুগুলো হয়েছে কিনা দেখার আছে। তো দেখলাম আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, আরেকবার আমি কভার লাগিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপরে তরকারিটা আমার হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। দিয়ে দেবো উপর থেকে একটু কাসুরি মেথি। আপনাদের কাসুরি মেথি যদি অপছন্দ থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে আলুগুলো একদম গলে গেছে। কড়াই শুদ্ধ ঢেলে দিলাম, যেহেতু 1 কিলো আছে, একবারেই নিয়ে বাটির মধ্যে দিয়ে দিলাম। আর আজকে আমার তৈরি হয়ে গেল আলু ফুলকপির নিরামিষ তরকারি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে দারুণ লাগবে। এরপর আমি বানিয়ে নেব রুটি বা পরোটা। এইটা একটু বানিয়ে নিলাম বোম্ভার জন্যে, বোম্ভাকে দেব। প্রথম রুটিটা আমি বোম্ভাকেই দিই, ছোট্ট একটা করে। এইখানে কিছুগুলো পরোটা বানাবো আর কিছুগুলো রুটি বানাবো। তো প্রথমে আমি পরোটাগুলো বানিয়ে নেব। প্লেন যেরকম পরোটা হয় ওই রকমই বানিয়ে নিই। রাত্রে অনেকে রুটি খাওয়া পছন্দ করেন, তারা রুটি বানিয়ে নেবে। এরপরে দিয়ে দিলাম। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। একসাথে এরপরে দুটো দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম তেল। কিন্তু যদি ঘি দিয়ে ভাজা হয় তো পরোটাটা খেতে আর একটু টেস্ট লাগে। এটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলুন, পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে আমার রেসিপি একদম রেডি। এখানে নিয়ে নিলাম দুটো পরোটা, নিয়ে নিলাম কফি আলুর তরকারি, আর সাথে নিয়ে নিলাম লঙ্কার আচার। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আজকের মতন এখানে শেষ করলাম, ধন্যবাদ।